বয়ে তাও লাগিয়া জাঙ্গা ফাইতে যাও, দুই বাজবো দৌড় দিয়ে খাইতে করলা।
জাঙ্গা হতলে কি হইবো? হয় নাকি?
কত জাঙ্গা ফাইতে কত দুই খাইলাম বেটা।
শালা দুই দিই কই যায়। ওই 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 এই শালা দুই, এই
জাকির ভাই কি করো?
শালা দুই জ্বালা শান্তি পাই না।
ও
কত সময় আছে দুই সারা জ্বালা ধান খাই আছে।
এই রে
সকাল থেকে বলছে না, না খাওয়া না কিছু, রাতে দিনে একদম বসে নাই না।
জ্বালা বুড়ো জ্বালা জ্বালা হলো।
ও একদম খাওয়া শেষ করেছে দুই, যেন শান্তি নাই, ভাত পানি খাওয়া নাই সারাদিন।
বেটা এটা একটু বয়ে তাও লাগিয়া, এ বয়ে তাও লাগে এটা আবার এটা কি জাঙ্গা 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 ফাইতে যাও, দুই বাজবো দুই হ্যাঁ জাঙ্গা ফাটলে দুই বাজলো দৌড় দিয়ে খাইতে করলা।
জাঙ্গা হতলে কি হইবো? বাঁচবো হয় নাকি?
কত জাঙ্গা ফাইতে কত দুই খাইলাম বেটা ধীরে ধীরে। জাঙ্গা ফাইতে যাও তা বইয়ে থেকে ওদের সময় লস করে লাভ আছে নাকি? কাম মন নাই বলে জাঙ্গা ফাইতে দাও, জাঙ্গা ফাইতে দাও, দেখো দুই বাজে দুই বাজলে তো আরামসে ধরে খাইতে পারবা।
জাঙ্গা জাঙ্গা হতে দিলে ডুবে যাবো।
জাঙ্গা ফাইতে দাও, এটা বুদ্ধি ভাবনা।
কি করি তো আসলে ঠিকই। আচ্ছা দিয়েছে জাঙ্গে পারতাম আগে। শালা দুই দিই কই যায়। যাই দুই দিই আগে কই যায় র জাঙ্গা বাচ্চা র তুই বাজলে খাওয়ানো দেবো। শালা দুহি তোরে খায় মাছ গেল। শালা দুহি দি বুদ্ধি বুদ্ধি একজন দিছে।
ও জাকির ভাই, তুমি কি করতেছ? কি আল হেলাল করতেছ তুমি? জ্বালা ফালা জানো?
হ্যাঁ সারা জ্বালা খাই আছে বুড়ো জ্বালা দুহি লেগে রাতে দিন এনে বইতাম না, ভাত পানি খাওয়া নাই।
হ্যাঁ
যাইদুল বাইন্দে যাইতেছি কইছে জাঙ্গা ভাতে তুমি লাগিয়া দুহি বাজবো।
হ্যাঁ,
আর হ্যাঁ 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 আমরা খাইবার খাই আমার ধান খাইতে তো আমি দুই খাইতাম না, জাঙ্গা ভাতে তুই দিছি।
পাচ্ছুন জাঙ্গা তে তো বালা জাঙ্গা পাচ্ছুন তো এক দুটো বাজলে আমরা ওদের পাই। হ্যাঁ হ্যাঁ, জাঙ্গার কই দিন
এই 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 দেখছি।
এইটা জাঙ্গা দিছুন নে মকেল কলা গাছ তো রে বেঞ্চে দুই বাজবে।
হ্যাঁ হ্যাঁ দুই বাজবার। আরে দুই বাজবো জাঙ্গা তে কোনটা কোনটা
এটা জাঙ্গা বেটা, জাঙ্গা কোনটা রেখো, কোনটা রেখো? একটা ফান ফান কোথা দেয়া ফান বানাই লাগে, হে ফান পাতলাই হবে। জাঙ্গা নিজে জাঙ্গা তুমি কি বাজবো বেটা?
অত দুই বাজবো।
দুই বাজবো এটা।
হ্যাঁ
আন্য যে কোন দিন মানুষ হবে মাথাত কিছু নেই নের যে জাইদুল বেটা যে বুদ্ধি দিছে, বুদ্ধি তো বালাই দিছে।
ক্যা হ্যাঁ জাঙ্গি দুই বাজবো।
এই জাঙ্গা না তো অন্য এটা হলো শিকার করা ফান, সেটা মানে চড়াই পক্ষী পক্ষী এগুলি বাঁচবো। ফানটা রে ক জাঙ্গি, আমরা সহজ বাজ গেলে জাঙ্গিয়া। আন্য তো কইলেন জাঙ্গি, আমি বুঝছি না অ্যাকচুয়ালি জাঙ্গি, ওটার নামই জাঙ্গি, বুঝছি ওটার নাম জাঙ্গি।
হ্যাঁ জাঙ্গি নাম তা জাঙ্গা এটা বাজবো।
হ্যাঁ, ওটা বাঁচবো তো বানাই লাগবো নিজে। কি মকেল দেখো
এই যে এটা না, এই যে জাঙ্গিয়া, এই যে হ্যাঁ
হ্যাঁ জাঙ্গা তো এটাই বেটা, নিজে ডুবু উদাম করে হেরা এই যে জঙ্গলের বুকে বা কি চড়াই ডুবি মারবার লাগে তোমার জাঙ্গা খুলিয়া দিছ। তোমার মতন পাগল মানুষ আছে বেটা।
হ্যাঁ আমি তো বুঝছি না, জাজিল ভাই বুদ্ধি দিছে, আমি বলছি জাঙ্গিয়া পাতালে আমি নিজের দায় খুলে ফাইতে দিছি, আমি তো বুঝছি না।
হ্যাঁ বেটা, বালা বালা জ্ঞানী মানুষ তুমি।
আরে আমি অনেক বেকল সাজিয়েছি কি কই।
তুমি বেকল না তো কি বেটা?
হ্যাঁ।